তো গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলতে অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম এইমাত্র। তো নিজের ঘরে কাজ হচ্ছে, সবে মানে টাইলস বসানো শুরু হলো। এটা প্রায় এতদিন মানে হয়ে যেত, এতদিন পুট্টির কাজটাই হতো, কিন্তু কেমন লাগছে মুখটা ফোলা ফোলা। ঘুম থেকে উঠলাম এই সাড়ে নটার সময়, উঠে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। ওর বাবা আজকে বাড়ি আছে, যেহেতু আজকে ছুটি আছে, সরকারি ছুটি। তো ওর বাবা মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসাটা আজকে করবে বলে ওই জন্য কোনো চাপ নেই। তো এবার রান্না করব। আজকে মাছটা সব এনে রেখে দিয়েছে, একদিন ছাড়াই ইলিশ মাছ হচ্ছে। তো কোনো রকম ভিডিও আমি এতদিন করতে পারছি না। আচ্ছা ছুটি আছে যেহেতু, আর ছুটি বলতে সেরকম শনি রবিবার নয় যে হেভি রান্না আছে, তো ইলিশ মাছ হবে আর তার সঙ্গে কোনো একটা হয়তো কোনো তরকারি বা কিছু একটা হবে, দেখা যাক, কিছু জানি না এখন, আমি এখন দেখিনি বাজার। মিস্ত্রিকে দিয়ে এলাম চা করে, ওরা এখন কাজ করছে, সবেমাত্র টাইলসের কাজ শুরু হলো। বা বাইরে হবে, রান্নাঘর হবে, এখন প্রচুর কাজ। এতদিন হয়েই যেত, এতদিন প্রবলেম হলো কিছু পনেরো কুড়ি দিন মতন, যে মিস্ত্রি কাজ করবে সেই মিস্ত্রি একটু প্রবলেম হয়েছিল। তো যাই হোক চলো এবার রান্নাটা শুরু করে দিই। বৃষ্টি হচ্ছে গুঁড়ি গুঁড়ি, আর মেঘলা করে আছে, প্রচণ্ড ঝোড়ো হাওয়া দিচ্ছে। তো যাই হোক রান্নাটা আগে করি, তারপর বাসন মাজা টাজা সব কিছু পড়ে আছে। তো যাই হোক চলো কাজটা শুরু করে দিই। তো দেখো পেয়ারা আমার তো খুবই প্রিয়, আর এখন এত পেয়ারার দাম বেশি না কি বলবো, মানে আমাদের এখানে বারুইপুরেই পাচ্ছি না বারুইপুরের পেয়ারা, এত এত মানে বর্ষার টাইমে তো। তো যাই হোক পেয়ারাগুলো খুবই সুন্দর দেখতে একদম।
দারুণ দেখতে। আর এনেছে হচ্ছে এই ওল। আমি ওল কোনোদিন এর আগে রান্না করিনি, তো এটা হচ্ছে কি বলে সাঁতরাগাছি ওল এনেছে। এখন কবে কি রান্না করব জানি না। আর হচ্ছে বাজারে ব্যাগে কি আছে, আছে হচ্ছে করলা আর লাউ আর কাঁচা লঙ্কা, তারপর ওপরে তো সবজি আছে। করলাটা কি করব জানি না। আর হচ্ছে এই এনেছে ইলিশ মাছ, দুটো মাছ। এটা একটু ছোট সাইজ, এটা বড় সাইজ। তো ইলিশ মাছ এখন কমে যাচ্ছে, আর পাওয়া যাবে না হয়তো, রান্না পুজোটা যাবে তারপর শেষ হয়ে যাবে, অতটা পাওয়া যাবে না। তো দেখো এই এর মধ্যে হয়তো বড়টাই শুধু করতে বললো, কি জানি জানি না। দেখো আমার খোলা ছাদের অবস্থা দেখো। আমার হচ্ছে এই রান্নাঘর এখানে, এখন রান্নাঘর এই, আর ছাদের অবস্থা এই। দেখো বৃষ্টি বৃষ্টি ঝাপটা আসছে। আর লঙ্কা গাছগুলো দেখো কি বড় হয়ে গেছে। বৃষ্টিটা শুরু হয়েছে বাবা। আচ্ছা বৃষ্টি কি বন্ধ হবে না? আমি এবার রান্না বসাবো, তারপর বাকি সব কাজ। মাছটাকে কাটতে হবে, চলো। দেখো মাছটা তো এখানে আমি কেটে নিয়েছি, এবার মাথাটা দিয়ে করলা চচ্চড়ি করব। আর এই ছোটো মাছটা রেখে দিয়েছি, ওটা হচ্ছে হবে কাল বা পরশু হবে। আজকের একটা হচ্ছে, যেহেতু এখানে প্রায় ক পিস মাছ হলো, ছয় সাত পিস মতো দাগা হয়েছে। আর মেয়ে তেমন একটা খেতে ভালোবাসে না ইলিশ মাছ, ঠিক আছে? তো তার জন্য শুধুমাত্র আমরা দুজনেই খাবো, ভাজা করব আর ঝাল করব, করলা মাছের মাথাটা দিয়ে একটু চচ্চড়ি করবো, আর ছোটো মাছটা থাকবে। তো চলো এবার করলাটা কেটে নিই, কিন্তু ফোনটা রাখবো কোথায়, ফোনটা রাখি কোথায়? ও চারিদিকে জল আর জল। এখানে ওলটাকে বের করে রেখে দেবো, এই ওল আবার বেরোচ্ছে না। লাউটা কবে কি রান্না হবে জানি না, কিন্তু আমাদের প্রচুর কেনাকাটা হয় কিন্তু খাওয়া হয় না, ঠিক আছে? এই যে সেদিনের একটা ইয়ে রাখা আছে তোমার, কি বলে ওটা, বলি কুমড়ো। করলাটা কেটে নিই, চচ্চড়ি হবে, ওই জন্য একটু বড় বড় করেই কাটি।
আর এত ঝড় হচ্ছে না ছাদে, আমার গ্যাস জ্বলছে না। কবে যে রান্নাঘরটা কমপ্লিট হবে কি বলবো, সবেমাত্র ঘরে টাইলসটা বসছে, শুধু কি এখন বসলে হবে, এখন এর কাজ যা, প্রচুর কাজ। এখনও কম করে আমার ঢুকতে ঢুকতে সেই পুজো পুজোর পরে আমি রান্নাঘরে, নতুন রান্নাঘরে ঢুকতে পারবো। করলা দিয়ে মাছের মাথা, আমার করলা সিদ্ধ আমার দারুণ লাগে। করলা সিদ্ধ কালকে দিয়ে দেবো, এই তিনটে রেখে দেবো। দেখো করলা তিনটে কালকে আমি সিদ্ধ খাবো, ভাতে দিয়ে দেবো। আমার খুব ভালো লাগে ভাতে খেতে, মানে এর সঙ্গে অল্প একটু আলু দেবো আর অল্প একটু হচ্ছে নুন দিয়ে আর অল্প একটু সর্ষের তেল, লঙ্কা টঙ্কা দিই না, দিয়ে আমি এটা মেখে খেয়ে নেবো। আমার খুব ভালো লাগে খেতে। ও রাখি কোথায়, এখানে থাক, এখন পরে রাখছি। গোলু কীভাবে ডাকছে, নিচে মিস্ত্রি কাজ করছে না, একটু একটু আওয়াজ পাচ্ছে। আর হনুমান এসে যা অত্যাচার করছে আমাদের ছাদে, কি বলবো, আলু টালুগুলো সব লুকিয়ে রাখতে হচ্ছে। এই ওলটাকে ওলটাকে এখন রেখে দেবো, রোদ্দুর হলে রোদ, ওল নাকি রোদ্দুরে দিলে শুকনো হয়ে গেলে গালে ধরে না, ওই জন্য ওইরকমভাবে রেখে দেবো। আর রোজ দিন কাঁচা লঙ্কা আনছে, এত এত কাঁচা লঙ্কা আনছে, কী করবো বলো তো। এখানে এক ঝুড়ি কাঁচা লঙ্কা রাখা। কাঁচা লঙ্কা আগেরগুলো করে নিই, সর্ষে বাটতে হবে, আদা সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে নেব। মেয়ে একটু ইলিশ মাছ খেতে চায় না, কি যে ওর হয় আমি বুঝতে পারি না। যাই হোক চলো বের করে রাখলাম, নাহলে আবার পচে যাবে কাঁচা লঙ্কা। আজকে অল্প একটু আদা লাগবে। ইলিশ মাছ কিন্তু আমি ভাপা করব না, ওটাকে ঝাল করব, সর্ষে দিয়েই কড়াইতে দিয়ে ঝাল করব। আর করলা চচ্চড়িতে একটু দেবো। এখন থেকে আমার হাত জ্বলছে, আমি কি কাঁচা লঙ্কা বাটবো। রান্নাঘরটা না হওয়া পর্যন্ত এত প্রবলেম হচ্ছে কি বলবো। এখানে তো আর মিক্সারটা ফিট করতে পারবো না, না এখানে ধরে ধরে দাঁড়াতে হবে, করতে হবে, বোর্ড টোর্ড সবই আছে, কিন্তু প্রবলেমটা ওই।
আলু বের করে নিয়ে আসি। ছোট্ট একটা আলু দেবো করলাতে, তার আগে পেঁয়াজটা কেটে নিই। ইলিশ মাছটা যে খুব ভালো, একদম পুরো রক্ত বেরোচ্ছে। করলা ভাজাতে বা চচ্চড়িতে আমি একদম অল্প একটুখানি আলু দিই, কারণ মেন তিতোটা আমার দরকার। বুঝ কমপ্লিট। প্রচণ্ড ঝড় হচ্ছে, কি বলবো, মানে কোনো জায়গায় কিছু রাখা যাচ্ছে না। আর কিভাবে আমি না এখানে একটা চাদর, বিছানার চাদর একটা পুরো লম্বা করে টাঙিয়ে দিয়েছি হাওয়াটা আটকানোর জন্য, নালে গ্যাস জ্বলছে না। কালকের কোনো মতে আমি রান্না করতে পারছি না, মানে কি বলবো, অফিসের রান্না আমার তাড়াহুড়ো করে করতে হয়, আধ ঘন্টায় কমপ্লিট হয়ে যায়। সেই রান্না আমার এক থেকে দেড় ঘন্টা টাইম স্যার হয় আর না। গ্যাসে তো আগুনই লাগছে না। না তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা হয়ে আছে। আনাজের খোসাগুলো ফেলে দিই, আনাজের খোসাগুলো এই দেখো বিছানার চাদর ঘেরা অবস্থাটা দেখো। এই একটা বিছানার চাদর, দাঁড়া ব্যাক ক্যামেরায় দেখায়। এই দেখো বিছানার চাদরটাকে এইভাবে আমি ঘিরে রেখে দিয়েছি, এইভাবে এইভাবে। আর এইটা উড়ে যাচ্ছে বলে কি করেছি দেখো, তলায় একটা বড় ভারী টিফিন বক্স দিয়ে ঝুলিয়ে দিয়েছি এইরকম। আর এই হচ্ছে ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। এই দেখো কি হালটা করেছি। আর এখানে ভাত ফুটছে, আর এখানে এগুলো কেটে রেখে দিয়েছি। ফোনটা গান চলছে, গান চললে আমি কাজ করি। এই দেখো কি অবস্থা, আমার কষ্টে শেষ নেই, গ্যাসে আগুনই লাগছে না। দেখো গ্যাস জ্বলছে, দেখো আগুন লাগছেই না। কখন ভাত বসিয়েছি, কি হালটা হচ্ছে এই দেখো, এই দেখো। তো এবারে গ্যাসটা জ্বেলে দিয়ে মাছ ভাজবো। কত কষ্টে গ্যাস জ্বলছে বাবারে বাবা। তো চলো রান্নাটা করে নিই, নাহলে এই যে ঝড় বৃষ্টি যা হচ্ছে এমনিতে লেট হচ্ছে, আর কথা বলতে গেলে আরও দেরি হয়ে যাবে। আর চলো করে নিই আগে। তো দেখো আমি তো মেখে নিলাম, খুব ভালো কাজ দিয়েছে বলেই আমি কিন্তু ইউজ করছি পরপর। তো আমি এটাকে ছাড়বো না, কন্টিনিউ করে যাব। খুব ভালো কাজ দিয়েছে। তো চলো দেখা যাক রাত পর্যন্ত এখন কি করি না করি। তোমরা তো দেখছো ভিডিওটা, সারাদিন দেখতে থাকো। একটু বসবো, বসে একটু হাওয়া টাওয়া, মাথায় তো হাওয়া না দিলে চুলটা শুকাবে না, ফ্যান চালিয়ে একটু বসবো। খুব বাজে ওয়েদার, মানে ঠান্ডা ওয়েদার একদম। আর মেয়ে গেছে ড্রয়িংয়ে, ফ্যান অফ করেই আমি বসে আছি, ঠান্ডা লাগছে, কিন্তু এখন চুলটা শুকানোর জন্য আমার ফ্যানটা চালাতে হবে। তো চলো একটু বসি, চুলটা শুকাই। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন হয়ে গেছে কিন্তু সন্ধেবেলা। আর দেখো আমি এখানে একটু আলতা পরবো বলে বসেছি। এখান থেকে যে তুলিটা রোবাচ্ছি দেখো খুলেই চলে গেল। তো যাই হোক চলো আমি এটাকে চেঞ্জ করে নিয়ে আবারও আসছি। আজকে একটু আলতা পরার ইচ্ছে হলো, অনেকদিন থেকে পরবো পরবো ভাবছি, কিন্তু আজকে একটু ইচ্ছা করলো পরি। তা দেখো পায়ের মধ্যে লাগছেই না, তেল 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 হয়ে যাচ্ছে, কিছুতেই আলতাটা লাগছে না, জল জল হয়ে যাচ্ছে কেমনভাবে। কতক্ষণ ধরে পরতে পরতে তারপর হলো। তো আমার যখন ইচ্ছে হয়, রাত দিন বলে মানামানি নেই, ইচ্ছা হলেই আমি কিন্তু আলতাটা পরে নিই। দেখো এভাবে লাগছেই না। আর এই তুলিটা একটু ছোটো তো, যার জন্য একটু বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো, বিকেলবেলার রান্নাবান্না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। সন্ধ্যাবেলা আজকে বানিয়েছিলাম হচ্ছে চাউমিন। আজকে ডিনারে ছিল চাউমিন। চাউমিন বানানো বলতে ওটা যে টিফিন তা না, ওটা আমাদের ডিনারেই ছিল, চাউমিন ছিল, ওইটাই আমাদের সবাই খাওয়া হয়েছে। আর গোলু হয়েছে ভাত, ওর ভাত দেওয়া ছিল সেই ভাত। তো যাই হোক এখানে আমি আলতাটা পরে নিচ্ছি, নিয়ে কিন্তু তারপরে একটু বসে টিভি দেখব, দু একটা শর্ট ভিডিও বানাবো, তারপর শুয়ে পড়বো। তো অনেকদিন পরে লাল নেল পলিশ পরেছি পায়েতে। আমি সাধারণত হাতে আর পায়ে বলো কোনো সময় আমি লাল নেল পলিশ পরি না, সব সময় আমার একটু ওই নীল, নীল ওটা বলা যায় না, একটু সবুজ টাইপের, তুঁতে কালার, হলুদ, এই রকম ধরনের আমার একটু পরতে ভালো লাগে। তো যাই হোক চলো লাল নেল পলিশটা পরেছিলাম, প্রায় এক সপ্তাহ মতো পরে আছি। তো যাই হোক এরমভাবে একটু আলতাটা পরতে গেলাম, তারপর ভাবলাম যে না পুরো একদম পায়ের আঙুলটা কভার করে দিই, এইরকম সবাই পরে দেখেছি, তো সেইভাবেই আমি এখন পরবো। দেখো এইভাবে পরছি, কিন্তু তারপরে পুরো একদম কভার করে দেবো। তো একটা পায়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তারপর আবার আমি একটা পা পুরো পরে নিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো এবার কিন্তু আমরা শুয়ে পড়বো, মানে আলতাটা পরার পর কিছুক্ষণ টিভি টিভি দেখে শর্ট ভিডিও গোটা গোটা কিছু বানিয়ে নিয়ে তারপর কিন্তু আমি শুয়ে পড়বো। তো যার জন্য রাত্রেবেলা আলতাটা পরে শুয়ে পড়ছি, শুয়ে পড়বো, পড়ছি মানে কি শুয়ে পড়বো। তো এইভাবে পড়তে একটু প্রবলেম হয়ে যাচ্ছে আলতাটা। তো চলো সবাইকে এখনকার মতন টাটা, গুড নাইট, দেখা হবে এবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে। আর অনেকে আমাকে রিকোয়েস্ট করো যে লাইভে আলতা পরবে, কিন্তু না ওইভাবে তো হয় না। তো এই জন্য আমার এমনি এখন একটু ইচ্ছা করলো পড়তে, তো পরে নিলাম, ঠিক আছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।